Assalamu alaikum, dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা Degree পরিবর্তন নিয়ে কথা বলবো। আজকে কম্পারেটিভ থেকে পজিটিভ করার একটা নিয়ম শিখব। আমরা জানি Degree তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ। হ্যাঁ, এখন আমরা কম্পারেটিভ থেকে কীভাবে পজিটিভ করতে হয় সেই নিয়মটা আজকে একটা নিয়ম শিখব। যেমন যদি কোনো সেন্টেন্স এরকম দেওয়া থাকে, হ্যাঁ, Mister Karim is older than any other man, any other man বা অল আদার ম্যানও লেখা থাকতে পারে, all other man in the village. অর্থাৎ যে Mister Karim is older than any other man বা all other men in the village. যে করিম সাহেব গ্রামের মধ্যে অন্য যে কোনো লোকের চেয়ে বয়স্ক বা বৃদ্ধ, বা অল আদার ম্যান সকল লোকের চেয়ে বয়স্ক। এখন প্রশ্নে এরকম লেখা থাকবে, বলা থাকবে এখানে এরকম ব্র্যাকেট লেখা থাকবে মেক it কি পজিটিভ, হ্যাঁ পজিটিভ, পজিটিভ এরকম লেখা থাকবে, এটাকে পজিটিভ করো, মেক it positive. তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে এই সেন্টেন্সটা এটা কোন ডিগ্রিতে আছে। তাহলে আমরা কি করবো, অ্যাডজেক্টিভটা খুঁজে বের করবো। এখানে অ্যাডজেক্টিভ হলো ওল্ডার, ওল্ডার এখানে ইয়ার যোগ আছে, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এটা কম্পারেটিভ আছে। তাহলে এই ডিগ্রিটা আছে হলো কম্পারেটিভে, কম্পারেটিভে। এখন আমরা কম্পারেটিভের ঘরে এখানে ওল্ডার লিখতে পারি, ওল্ডার। হ্যাঁ, তাহলে পজিটিভ ছিল ওল্ড, পজিটিভ ডিগ্রিটা ছিল ওল্ড, আর তাহলে হচ্ছে ওল্ডার, আর সুপারলেটিভ হলো ওল্ডেস্ট। এখানে সুপারলেটিভের দরকার নাই যেহেতু কম্পারেটিভ করার কথা বলছে। তাহলে আমরা এই কম্পারেটিভ থেকে কী করবো, পজিটিভ করবো। এটা আছে হলো কম্পারেটিভ আছে Mister Karim is older than any other man or all other men in the village. এখন আমরা এটা কি করবো হলো পজিটিভ।
পজিটিভ। পজিটিভ যখন করব তখন আমাদেরকে যখন দেখবো যে older than any other man বা অল আদার ম্যান এরকম কিছু আছে, ওল্ডারটা হলো কম্পারেটিভ Degree, এখানে ওল্ডার লিখলাম। তাহলে আমরা এটাকে পজিটিভ যখন করব তখন আমরা লিখবো হলো ওল্ডারের পরে যদি দেন এনি আদার বা অল আদার ম্যান এরকম থাকে, তাহলে আমরা লিখবো এখানে no other, no other man. তারপরে লিখবো হলো পরেরটুকু in the village, in the village, no other man in the village. তারপরে আমরা ভার্বটা লিখবো, এখানে ভার্ব হচ্ছে is, Mister Karim is, no other man in the village is. তারপরে আমরা অ্যাজ লিখবো, অ্যাজ, অ্যাজ বা সো লিখতে পারি, সো। তারপরে এটা ওল্ডারটা হলো কম্পারেটিভ Degree, তাহলে কম্পারেটিভ থেকে আমরা পজিটিভ করতেছি, তাহলে পজিটিভ হলো ওল্ড, আমরা এখানে লিখবো ওল্ড, সো ওল্ড, অ্যাজ বা সো ওল্ড, অ্যাজ লিখবো পরে একটা অ্যাজ কি, তারপর সাবজেক্টটা দিব মিস্টার করিম, মিস্টার করিম। তাহলে কি অর্থ হচ্ছে, আমরা নো আদার লিখলাম, যখন দেখবো যে ওল্ডারের পরে দেন এনি আদার বা অল আদার কথাটা আছে, তখন আমরা এখানে নিয়ে আসবো নো আদার ম্যান দিয়ে শুরু করব। নো আদার ম্যান দিয়ে শুরু করে বাক্যের শেষের অংশটা ইন the village, এই কথাটা এখানে নিয়ে আসবো, in the village, no other man in the village. তারপরে ভার্বটা লিখবো is, is, তারপর আমরা অ্যাজ লিখবো, অ্যাজ বা সো লিখবো, as old as Mister Karim. অর্থ হচ্ছে কি, no other man in the village, গ্রামের মধ্যে কোনো লোকই না, is as old, এমন বৃদ্ধ, এখানে অ্যাজ মানে এমন বৃদ্ধ, হ্যাঁ, বা সো হলো এত, এত বৃদ্ধ, অ্যাজ মিস্টার করিম, করিমের মতো, মিস্টার করিমের মতো, এখানে অ্যাজ মানে মতো। তাহলে no other man in the village is as বা so old as Mister Karim, গ্রামের মধ্যে কোনো লোকই করিম সাহেবের মতো এত বৃদ্ধ বা এমন বৃদ্ধ নয়। তার মানে এর কম্পারেটিভ হলো Mister Karim is older than any other man, করিম সাহেব যে কোনো লোকের চেয়ে, এনি আদার ম্যান, দেন মানে চেয়ে, এনি আদার ম্যান মানে যে কোনো লোকের চেয়ে, বা অল আদার ম্যান অথবা সকল লোকের চেয়ে, হ্যাঁ, কি বৃদ্ধ, অধিকতর বৃদ্ধ ইন the village, গ্রামে। তাহলে অর্থ একই হলো। এখন এইখানে একটু খেয়াল রাখতে হবে, এখানে দেন এনি আদারও লেখা থাকতে পারে man, than any other man বা অল আদার ম্যান লেখা থাকবে। ম্যান হলে সিঙ্গুলার AN, আর ম্যান যখন লিখবে তখন প্লুরাল MEN, all যেহেতু প্লুরাল, এখানে ম্যানটাও প্লুরাল। তো এইভাবে আমরা কম্পারেটিভ থেকে পজিটিভ করতে পারি, এটা একটা নিয়ম। তো আজকে এ পর্যন্তই। Thank you all, আল্লাহ হাফিজ।